দেশের যে অবস্থা বর্তমানে আছে, এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিকভাবে জনজীবনে যে অস্থিরতা, এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায়। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে।
জনাব ইউনূস সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ। ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন, এবং তারই একটা বহিঃপ্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে। ইউনূস সাহেবের যে সরকারটা অন্তরীণ ইন্টারিম গভর্নমেন্ট যেটা, it's a dead government. হ্যাঁ, এটার যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী, তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন, মজা করেন, সুন্দর পোশাক পরেন, যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন, আর একটু ঘোরাফেরা করেন। উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে, যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা, ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশুদিন বোঝা গেছে। এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন, এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয়, এটা কোনোদিন আগে ছিল না। কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব, কোথায় যাব, মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব, কে আমাকে রক্ষা করতে পারবে। আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে। আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে। আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই অবস্থা এই দেশে এখন আর কিছু নাই। ইউনূস সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে, আমি মনে করি উনার বোধহয় যদি মরাল কিছু থেকে থাকে তাইলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নেই। উনার পদত্যাগ করাই উচিত। উনি বলা উচিত enough is enough, I am to go, please pardon me, আমি চলে যেতে চাই, এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আমরা সবাই জানি।
খুব বেশি ব্যাখ্যা বা খুব বেশি উদাহরণ আমরা না টানলেও যদি সাম্প্রতিক একটা উদাহরণ আমরা টানি, যে মঙ্গলবার গভীর রাতে রাজধানী গুলশানে যে ঘটনাটি ঘটলো, এইচ টি ইমামের, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা এইচ টি ইমামের ছেলের বাসা উল্লেখ করে যেভাবে লুটতরাজ হলো, শত শত মানুষ গেল এবং পরবর্তীতে পুলিশ সেনা সদস্যরা উপস্থিত হওয়ার পরেও কেউ আটক হয়নি, অবলীলায় সবাই চলে এলেন। এই ঘটনা কি প্রমাণ করে, আপনার কি মন্তব্য হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে মানে আপনি যে বিষয়টা নিয়ে এই যে কথার অবতারণা করলেন, কালকের এই ঘটনার পর এবং এই নিকট অতীতে প্রায় প্রতিদিনই যেসব ঘটনাগুলো দেশে ঘটে চলেছে, তাতে আমাদের প্রতিদিন ক্ষুব্ধ হওয়া এবং ক্ষুব্ধ থেকে বিক্ষুব্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প আছে বলে মনে হচ্ছে না। আমি ওই ঘটনাটা বলার আগে ছোট্ট একটু পেছনের দিকে টানতে চাই। দেখুন, এত বড় ঘটনা আমার বিবেচনায়, কিন্তু সরকার কি করছে? আমি দেখতে পেলাম যে কদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন আইন শৃঙ্খলার নাকি উন্নতি হচ্ছে, এবং ঠিক যেদিনই ওনার এই বক্তব্য পত্রিকার পাতায় ছাপা হলো, একই সাথে একাধিক দিকে খুন, ধর্ষণ এবং নানা ধরনের সন্ত্রাসী ঘটনা দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পেলাম। আমরা পরের দিন দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে বললেন যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির নাকি কোনো অবনতি ঘটে নাই। বিবিসির সাংবাদিক যখন ওনাকে তথ্য উপাত্ত উত্থাপন করে বললেন, তবুও তিনি একই কথা বলতে থাকলেন। একই সাথে বলতে চাই, আমরা দেখলাম গতকাল আহ উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের একজন তিনি প্রেস ব্রিফিং করে জানালেন এই যে মবের বিষয়টা বা এই যে বা পুলিশিং এর যে বিষয়টা পাবলিক যেটা করছে এইটাকে তারা গ্রহণ করবে না, কঠোর হাতে দমন করবেন। এইটা উনি বলে যাওয়ার পরপরই আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ঘটনা, মানে কি বলে, যে এই ধরনের একটা মব তৈরি করে গুলশানে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হলো। সবচেয়ে বড় ব্যাপার হলো, হামলা পরিচালনার এত দেখার পরে তো এখানে পুলিশ, এখানে যৌথ বাহিনী আছে, তাদের তো না জানার কথা না। তারা গেল, আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু শুনলাম তাও নাকি ঘন্টাখানিক পরে, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে যাদের সাথে কথা বলছে তাদেরকে যেন এক ধরনের দায় মুক্তি দেওয়া হলো, কোনো কিছু করা হলো না, তারা তার তার মতো চলে গেল। যে একজনকে বরঞ্চ দেখলাম ঔদ্ধত্যপূর্ণভাবে তারা কিন্তু কথা বলে চলে গেল। তার মানে আমার কাছে জিনিসটা বা আমাদের দলের পক্ষ থেকে আগেও বলে এসেছি, আজকেও পরিষ্কার করে বলতে চাই, যদি কোনো সরকার না চায় বা তার যদি কোনো প্রশ্রয় না থাকে, এ ধরনের ঘটনা কখনো ঘটতে পারে না।
আর তাও এটুকু অন্তত পক্ষে একটু বিবেচনা করতে রাজি থাকতাম বিচ্ছিন্ন ঘটনা হিসাবে, যদি বুঝতাম হঠাৎ করে ঘটেছে, কিন্তু হঠাৎ করে তো না, এ ধরনের ঘটনা অনেকদিন ধরে ঘটে চলেছে এবং বারবার বলার পরেও সরকার কোনো ভূমিকা নিচ্ছে না।
সরকারের প্রশ্রয় করছে, তাই তো? তার মানে আমরা বলতে পারি সরকারের এক ধরনের মৌন সমর্থন বা প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটে চলেছে বা অপরাধীরা সাহস পাচ্ছে, বিষয়টা কি এরকম না?
না, অবশ্যই, আমি তো একটু আগেই বললাম, এবং একটা বিখ্যাত কথা আছে যেটা সর্বজন স্বীকৃত এবং সর্বমহল স্বীকৃত, সেটা হচ্ছে শাসকরা যদি না চায় তাহলে কখনো এ ধরনের ঘটনা ঘটতে পারে না। মবের নামে যেটা তৈরি করা হচ্ছে ছাত্র জনতার নাম দিয়ে, কোড আনকোড বা তৌহিদি জনতার নাম দিয়ে, সরকার কোনো না কোনোভাবে হয়তো প্রচ্ছন্নভাবে হোক অপ্রচ্ছন্নভাবে হোক তাদের প্রতি এক ধরনের সমর্থন বজায় রাখতে চায় অথবা তাদের সমর্থন রক্ষা করতে চায় বলেই এদের বিরুদ্ধে কোনো কথা বলছে না বলেই আমার কাছে প্রাথমিকভাবে এটা মনে হয়। তাকে পরিষ্কার বলতে হবে, এ পর্যন্ত যত ঘটনা ঘটছে, আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যেসব ঘটনা ঘটছে, প্রতিটি ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে যারা জড়িত নেপথ্যের নায়ক তাদের চিহ্নিত করবে, ব্যবস্থা গ্রহণ করবে। আর শুধুমাত্র আগামীতে ঘটবে না তা না, এইটা যদি না করে তাহলে বুঝতে হবে যে এই সরকারের প্রশ্রয়ে আরো নতুন নতুন ঘটনা ঘটবে।